আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার। এই যে দেখেন দর্শক ভাইয়ের, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা ধানুয়াঘাটার বিশাল বড় হাট। এই যে দেখেন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ বারোশো থেকে তেরোশো আজকের বাজার। এই যে দেখেন রসুন ছাব্বিশশো থেকে আঠাশশো আজকের মাথার বাজার। ছাব্বিশশো থেকে আঠাশশো মাথার বাজার রসুন। পেঁয়াজ বারোশো থেকে তেরোশো টাকা মাথার বাজার।